আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু দেখেন নতুন কালেকশন নিয়ে। দেখেন এই ড্রেসটা এত সুন্দর করে কাজ করা, অল ওভার প্রিন্ট করা, নিচের দিকে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, জামা একদম ফ্রেশ এবং ইনটেক হবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, পুরো ওড়নাতে এভাবে কাজ করা থাকছে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে ১৬০০ টাকা। যারা হচ্ছে এই ভিডিও থেকে তিনটা ড্রেস বা দুটা ড্রেস নেবেন সেই ক্ষেত্রে পার পিসে ১০০ টাকা করে ডিসকাউন্ট পাবেন। এইটা হচ্ছে দেখেন ইন্ডিয়ান একটা ড্রেস, হচ্ছে আপনার সিল্ক কটনের মধ্যে হবে, পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা। এটা কালারটা জাস্ট অনেক সুন্দর, এই যে এখন কালারটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা কিন্তু হচ্ছে আপনার সিল্ক থাকবে, তো বুঝে অর্ডার করেন, পরে খুবই কমফোর্টেবল হবে। সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা, ওড়নাতে পুরোটাতে কাজ করা, প্রাইস থাকছে মাত্র হচ্ছে, এটার প্রাইস মাত্র ১১০০ টাকা। এই ভিডিও থেকে যে কোনো দুইটা, হ্যাঁ যে কোনো দুইটা অথবা তিনটা বা তার বেশি নিলে সমস্যা নাই, কিন্তু এভাবে নিলে হচ্ছে আপনারা পার পিসে ১০০ টাকা করে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা কিন্তু সুতি না, এটা এগুলো হচ্ছে মিক্স কটন হবে, একদম প্রিমিয়াম কটন না আর কি, মিক্স কটন। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ইন্ডিয়ান কাপড় হবে। এটা স্যালোয়ারটা হবে। এটা আছে ওড়নাটা, দেখেন পুরো ওড়নাতে কাজ করা। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, প্রাইস থাকছে মাত্র ১৩০০ টাকা। আর এখান থেকে দুইটা নিলেই কিন্তু পাচ্ছেন পার পিসে ১০০ টাকা ডিসকাউন্ট। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ৮০, ঢাকার বাইরে ১৫০। অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হবে না। হ্যাঁ, এটা জর্জেটের হচ্ছে 4 পিস হবে। এখানে সালোয়ার এবং ইনারের কাপড় আছে। এটা আছে ওড়নাটা, দেখেন কালারটা জাস্ট ওয়াও। হ্যাঁ, অনেক সুন্দর একটা 4 পিস হবে এটা, প্রাইস পাচ্ছেন মাত্র ১৩০০ টাকা। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, হাতাতে কাজ করা থাকবে। এটা সালোয়ারটা হবে। এটা আছে ওড়নাটা, ওড়না পুরোটাতে কাজ করা থাকছে। এটার প্রাইসও পাচ্ছেন মাত্র ১৩০০ টাকা। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা। হ্যাঁ, মলমল কটনের মধ্যে হবে এটা, পুরোটাতে কাজ। এটা ব্যাক পার্ট, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, নামাজ ওড়না, ওড়না পুরোটাতে হচ্ছে কাজ করা। এটার প্রাইস আছে ১৫০০ টাকা। এই ভিডিও থেকে যে কোনো দুইটা অথবা তিনটা নিলেই কিন্তু পার পিসে ১০০ টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।